শোনো গিন্নি, আজকে হলো অমাবস্যা রাত, এই রাইতে যদি চুরি না করি তা আমরা তো একটা বংশধর চোর, এটা মান ইজ্জত কিছু থাকতো না। এই অন্ধকার রাইতে আমার চুরি করতে হবে, সোজা কথা। আমার ওস্তাদের লগে কথা হয়েছে, ওস্তাদও আইতেছে, আমিও যাব। মেন কথা হইলো এখন তুমি আমার একটু তেল তুল মালিশ করে দাও আর দোয়া করবা আজকে যেন ধরা না খায়, ঠিক আছে?
আমার এই গহনাগুলা আপনাদের কাছে আমি জমা দিলাম, ঠিক আছে? আপনারা কত ধরেন, হ্যাঁ, আমার আবার দিয়ে দিবেন।
চোরের কাছে গয়না জমা দিচ্ছে, ইতিহাস হয়ে থাকবে।
ধরেন, আরো আছে, সব দিম।
কিরিনো আইলে কোনো দরকার তোমরা দিয়ে।
ওস্তাদ এক কাপ চা খাইতাম, বাজারে যাইতে আছি।
আরে চা হাতে যত বালা হতা আজ কি রাত করতে না?
আজকে কি রাত?
আজ এই তো অমাবস্যা রাত, অমাবস্যা রাত।
এটা আবার কি হয়েছে? অমাবস্যা রাইতে লেগে আয় কিনতাম।
আরে আইয়া তুই এলাম না খানদানি জোর। অমাবস্যা রাতের মধ্যে যদি হনরমে হন চুরি করে নিতে পারি তাহলে দেবীটা আর আজীবন আর একটা কুযত্র হইব।
আচ্ছা ওস্তাদ দাঁড়ান, মানে আমি আর আপনি হইলাম খানদানি চোর, এই অমাবস্যা রাইতে যদি চুরি না করি তাইলে আঙ্গ অমঙ্গল হইব। ভালো কথা কইছেন। এই অমাবস্যা
ওই ইকের মাটি ইকে নিয়ম পড়ব, নহলে ইকের মাটি ইকে নিয়ম পড়ব,
দরকার হলে নিজের ঘরে চুরি করিম, তা চুরি করতে হবে এই রাইতে, এটাই তো।
নহলে কাহাঙ্গর যদি হনমিকে চাইম তো হনমিকে তো চুরি করে নিতে পারি, তুই আর ঘর চুরি করবি আর তোর ঘর চুরি করিম।
হ্যাঁ এটা ভালো কথা।
হ্যাঁ
আর আর আজকে কি রাত কইলা?
অমাবস্যা, অমাবস্যা রে।
অমাবস্যা রাইতে দোষ। ওস্তাদ এই রাইতে তো কাল নাগিনী আসে।
আরে হাল লাগে না, সোরাই হাল লাগে দিয়ে আছে না, তুই রেডি হয়ে আর ঘর তাই
আচ্ছা ঠিক আছে।
রেডি হয়ে আর ঘর তাই নি আয় কা থাল থাল মাঝি লগই।
এই আপনার কথা এদিকে।
ও অমাবস্যা রাখতো ওই চুরির কেন আছে তো ব্যাগে ভরে।
আচ্ছা আচ্ছা আয় আইতে আপনি যান।
আচ্ছা কত রেডি আছে তাড়াতাড়ি, আর দেরি না করিস।
আচ্ছা আইতেছি। ওরে খোদা রে, ওস্তাদে তো ভালো কথা মনে করে দিছে, আজ অমাবস্যা রাত, আজ তো চুরি করতে হইব। আজকে কাল নাগিনী আর নাগিন একসাথে মিল মিল মহব্বত করবো, সহবাস করবো। দেখিম দুনুকে কেমনে অজ্ঞ অজ্ঞ জড়াই ধরি, খালি এরম এরম করবো। আজ ও মাগো চুরিও করবো, সাপের নাচও দেখো।
আজ কি রাত করতে না, আজ ওই অমাবস্যা রাত।
হ্যাঁ জানি তো, আমাবস্যা রাত হইলে তো তুমি চুরি করতে যাও।
ও আরে হতন ফত নোয়া হলে আর নিয়ে আইব ইতালি।
তোমাদের তোমাদের এই হান্দানি চুরি দিয়ে কবে শেষ হইবে আল্লাহ জানে।
ও আরে চুরি কোনো শেষ নাই, কি কি আনন্দ করবে খালি হ।
বলবো বলবো, তুমি আগে হাতে তেল তুল মাই খেলো। তোমার তো আবার এগুলো আজ্ঞা না দিলে তুমি নিজে হাতে ধরে কখনো করবা না। ধরো, শুনো, আজকে তো আমাবস্যা রাত, তুমি কিন্তু ওই যে কতগুলো ল্যাপ স্যাপ নিয়ে আসো, কাঁথা টাথা নিয়ে আসো।
আর দিয়া ভাই আনন্দ করে।
না এত তারম লাগবো না, ল্যাপ ট্যাপ কাঁথা টাথা এগুলোতে কি করবো? তুমি ইয়া করবে, এবার চুরি করলে কিন্তু ভালো জিনিস আনতে হইব।
আরে কি কি আনন্দ করবে হ,
আমার জন্য এই গয়না আনবা, দামি জিনিস আনবা, বুঝছো? স্বর্ণের জিনিস, কানের সোনার জিনিস আনবা, বুঝছো?
মানে সোনা জিনিস রে তুই হালে দোয়া করিবা দে।
ওই যে আরেকবার চুরি করে কি চুরি আনলা, স্বর্ণের মনে করে সিটিগুলো নিয়ে আইছো তুমি। এই ভুলটা কিন্তু আর করো না।
আরে এদিকে ট্যাক্স করে নেবে সিটি কল লাগছো না।
না তোমার চোখগুলো কোথায়? তুমি তখন বুঝো না স্বর্ণ আর ইয়া বুঝো না, না সিটিগুলো বুঝো না। বিয়ে করার বেলা তো আমার সুন্দর করে বুঝে নিয়ে আইছো।
আহা মাথা গরম নকরছ, একা শুভ আমাদের মাথা গরম নকরছ।
শোনো গিন্নি, আজকে হলো অমাবস্যা রাত, এই রাইতে যদি চুরি না করি তা আমরা তো একটা বংশধর চোর, এটা মান ইজ্জত কিছু থাকতো না।
হ্যাঁ
এই অন্ধকার রাইতে আমার চুরি করতে হবে, সোজা কথা। আমার ওস্তাদের লগে কথা হয়েছে, ওস্তাদও আইতেছে, আমিও যাব। মেন কথা হইলো এখন তুমি আমার একটু তেল তুল মালিশ করে দাও আর দোয়া করবা আজকে যেন ধরা না খায়, ঠিক আছে?
তা তো করি। আর শোনো, একটা কথা মনে রাখবা, চুরি যেহেতু করতে যেতেছো আমাবস্যা রাত, ওই থালা বাটি আবিজাবি এগুলা কিন্তু নিয়ে আসবা না।
বলো। না।
স্বর্ণ গয়না আছে না, ওগুলা নিয়ে আসবা বাসায়, বুঝছো?
ওরে বাবা রে, স্বর্ণ গয়নার প্রতি কি লোভ।
আমি পরবো।
আচ্ছা ঠিক আছে, এখন তুমি তেলের বাটি নিয়ে এসো, তাড়াতাড়ি মালিশ করো, চলে যেতে হবে।
তাহলে আমি কি তেলের বাটি নিয়ে আসবো?
ষাট।
আচ্ছা তুমি এখানে বসো, নিয়ে আসলাম।
হ্যাঁ আজকে খেলা জমবে রে অমি বৈশারাত, বস্তিবাসী জাগো, জাগো কেন, বস্তিবাসী ঘুমাও।
দেখছো? এই দাঁড়াও দাঁড়াও, এগুলো খুলতে হবে না, শার্টটা খুলতে হবে তো।
কি ওরে খোদা রে, শার্ট খুলতে হবে আবার। দাও শুরু করো। এই হাতে লাগবে একটু, দাঁড়াও, এই হাতে কম আছে। এই হাত ধরলে যে ধরলে যে তুমি আমার ধরো আমি ছুটে যাইতে পারিনি। আবার ধরো, আবার ধরো, আবার ধরো,
পারবা।
আরে শালা, আর লাগবো না। ওকে ফাইনাল, বুঝছো? তুমি এক কাজ করো, তুমি ঘরে যাও, আমি আস্তে আস্তে যাইতেছি।
এই শোনো, একটু সাবধানে যেও না, আর আমার জন্য কিন্তু গয়না চাই।
হ্যাঁ বলো। হুম, তোমার গয়না চাই তো আমার একটা মোবাইল দরকার দামি, বুঝছো? কারণ এই মোবাইল মানুষ আমার গরিব কয়, কয় এই যুগে কেউ এত কম দামি মোবাইল লই ঘুরে বেড়া তুই চোর। মানুষ তো জানে, আবার কিছু লোকে জানে আমি তো চুরি করি, বুঝছো? কয় তুই
সমস্যা কি, বড় লোক ঘরে যাবা দেখবা।
যদি ভালো একটা মোবাইল আছে, এই মোবাইলটা তোমার কাছে রাখো, মোবাইল থুয়ে যাই, কারণ মোবাইল টোবাইল লই গেলে এখন বিপদে পড়ুন, ঠিক আছে?
আচ্ছা
তুই হ্যাঁ, এখন আমি যাই ওস্তাদের লগে সাক্ষাৎ করে ওস্তাদের সহ একসাথে যাবো, ঠিক আছে?
আচ্ছা যাও, সাবধানে যাবা কিন্তু। আচ্ছা যাও।
এই সাতটা সাতটা গেলাম, কেমন? খোদা হাফেজ। ওস্তাদ, মেরা ওস্তাদ,
আরে আসছে দারুণ
আসি আসি আসি,
রেডি হয়েছিস না তারে
একদম একদম পুরো রেডি আসি।
ও হারুন ভাই আইছেন?
এই এখন ভাবি না, ভাবি আর
হ্যাঁ।
আর একটা দোয়া করিবে, তাই কাল দিলে দোয়া করিবে।
ওস্তাদের একটা দোয়া, আমি সার্গিতের লেখার দোয়া তেল মালিশ করছি।
আই মানে বিবি বিবিকে
করিয়ে আরেকখানা ধরছেন সে ছুটে নি চাই তোমার ধরি।
ইয়া
ওরে খোদা রে, ভাবি ধরনছেন ইয়া দেখ,
বিবি
ও ভাই, আপনি তো একবার তেল বেশি করে মালিশ করছেন।
হ্যাঁ ধরা খাইতেন না ভাবি।
না তুই একটা হাতে দোয়া করবে দে।
ভাই একটা কথা কই ভাই, আপনার উপর ভরসা করে আমার জামাইটা ছেড়ে দিতে দেখে টিকে রাখেন ভাই, কিন্তু ধরা কিন্তু পড়েন না, ধরা পড়লে কিন্তু আমি বুঝছেন।
কোন কোনো চিন্তা করেন না, ওস্তাদ সার্কিট যেখানে আজকে অমাবস্যা রাত, আজকে সবচেয়ে অন্ধকার, আজকে তো ধরা খাওয়ার প্রশ্নই উঠে না
না না না এখন আগে আগে নড়ে চিন্তা করা না।
আর শোনো কি বলি, তুমি ওই ওরে একটু ফলো করো, ফলো করে তুমি
ভাবি। আজকে অমাবস্যা রাত চুরি করতে যেমন সুবিধা, আর আজকে নাগ নাগিনী আছে না, আমি ছোট থাকতে ছবির মধ্যে দেখছি, বিশেষ করে দেলোয়ার জাহান ঝন্টু একজন Director আছে, এর ছবিতে দেখাইছে নাগ নাগিনী এই রাইতে কেমনে মিলন করে, বসবাস করে, সহবাস সহবাস করে।
হ্যাঁ
ইন ভাবি রে হত না।
ভাবি লজ্জা নিয়েন না, মিলন মানে এদের মধুর মিলন, নাগ নাগিনী অজ্ঞার অজ্ঞানে জড়াই ধরি এরম। এই যে ওরে খোদা রে
কি যে বলো, তোমার মুখে কোনো কিছু আটকায় না বুঝছো।
ভাবি, আজকে সাপের নাচা দেখিও
আচ্ছা আগে যাই।
এই দেখিও সাপের নাচ দেখবে, তাই আবার সাপের লেজে পাড়া দিও না।
না। না
দাঁড়াও দাঁড়াও,
না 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 তুই তো আ ধরে কেন দোয়া কর।
আর একটা ফু দিয়ে দেন
আচ্ছা আচ্ছা যাই।
ওস্তাদ, আপনি সামনে যান।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা ভাবি রায় কই যাই?
সাবধান।
আচ্ছা যাই। ও আচ্ছা ঠিক আছে।
আরে না না না, আচ্ছা তাড়াতাড়ি আইসো। হ্যাঁ আমি কিন্তু দরজা মেলে রাখবো।
ছাড়ো না, ছাড়ো, ডিস্টার্ব করো না। এ কি আপনারা কারা? তার মানে না গেলে আপনারা?
না না, আমরা চোর, ই তো হইলো চোর বড় সর্দার, আইলাম সার্গি, আমরা আইসি চুরি করিবার লাগে।
তাহলে কি চুরি করতে আমার ঘরে?
হ্যাঁ
যাক, আমার ঘরে চুরি করতে আইছেন, আপনাকে কোনো চুরি করার দরকার নাই। আমি দাঁড়ান, আমার স্বামী যাক না দেখি। ওই শুনছো, যাক ঘুমাইতেছে।
ঘুমায় ঘুমায়,
শুনেন, আমি খুব কষ্টে আছি, এত কষ্টে আছি, আপনারা যদি আমার কষ্টগুলো শুনেন দুইজন কানতে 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 বেহুশ হয়ে যাবেন।
কি কষ্ট
আচ্ছা শর্ট দি কন, এগুলো তো লম্বা কাহিনীর কোনো সময় নাই, কি করবেন কন?
আপনার স্বামী, আমি আপনার স্বামী এই ওস্তাদ দাঁড়ান, আপনার স্বামী কি আপনাকে আদর করে না, সোহাগ করে না, ভালোবাসে না?
তো তোর কি দরকার?
না আস্তে, এরকম করেন না।
আপনার স্বামী আপনার এইরকম করে না?
আর শোনেন, আর একটা কথা বলি, আমার জামাই এই যে ঘুমাইছে না, সারা রাত্র মনে করেন যদি আমারে মাইরা থুইয়েও যান গা, তাও আমার স্বামী টের পাইব না।
হুম,
আরেক দিয়ে ভালো আছে আমার জামাই।
মদ খাইয়াই ঘুমাইছে।
আরে কোয়েন না,
মদ বন্ধ কর তোর মানে মদ
আমার জামাই মদ খায়, গাঞ্জা খায়, ওই যে কি জানি কয়, এই যে গোল গোল ট্যাবলেট আছে না,
ইয়াবা ইয়াবা ইয়াবা
বাবা বাবা
হ্যাঁ এই ইয়াবা খায়, তারপর কি জানি এই যে হিরুনি আছে না, হিরুনি, হ হ, আমার জামাই এগুলা খায়, খাইয়া প্রতিদিন বাড়িতে এই যে এইভাবে নাক টেনে ঘুমায়, মারে অনেক মারা মারে।
হিরোইন হিরোইন সিগর আপনারা মারে।
আর আমার গহনা যত কিছু আছে না, টাকা পয়সা আমার মাইরে দইরে সব নিয়ে যায়। এই ডরে আমি যত গহনা পইরে রাখছি যাতে আমার হাতে নিতে না পারে। একটা বুদ্ধি করছি না এখন।
হ্যাঁ ভালো করছে।
এখন আপনারা দুইজন আমার একটু উপকার করতে পারেন?
কর
বলেন,
আমার উপকার হবো করলে।
খ না, তাড়াতাড়ি খ না।
ঘটনা হয়েছে কি, আমার এই গহনাগুলা আপনাদের কাছে আমি জমা দিলাম, ঠিক আছে, আপনারা কত ধরেন, হ্যাঁ আমার আবার দিয়ে দিবেন।
চোরের কাছে গয়না জমা দিচ্ছে, ইতিহাস হয়ে থাকবে।
দাঁড়ান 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 দাঁড়ান, আরও আছে, সব দিমু, চিন্তা করেন না, একটা একটা খুলে দিই।
দেন আচ্ছা দেন।
হুম, হ এটার মধ্যে রাখেন, টেনশন করেন না, সারা রাত যদি আপনারা থাকেন তাও ভয় নাই। আমার স্বামী এখন সকালবেলা উঠবো।
এটা কি ডায়মন্ড?
হ এ নেন, শুনেন, আমার ভাই তো তিনটা ভাই মনে করেন আমেরিকা থাকে, আমার ভাইরা টাকা পয়সা অনেক ইনকাম করে, এই জন্য সব গহনা আমার বানা দিছে।
আচ্ছা আচ্ছা,
কাহিনী আর দিন অন্য, চল আগে ফিরবে চাই।
তাহলে শুনেন, দোহা লাগে, আপনার এই গহনাগুলো আপনাকে সেফ মতো রাখবেন, সময় মতো আবার আমার দিয়ে দিবেন আমি চাইলে, ঠিক আছে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা ভালোভাবে যায়েন, সাবধান, আর কেউ বাড়িতে যায়েন না, ঠিক আছে?
উস্তাদ উস্তাদ এগুলো হলো এক জায়গায় বাঁধো।
হ্যাঁ এক জায়গায় বাঁধেন, ধরেন ধরেন। আচ্ছা ঠিক ঠিক আছে, যান যান যান, চলো চলো চলেন। আচ্ছা শুনেন, এই যে যে আমি বুঝলাম না এটা যাক ভালো হয়েছে। মুরব্বীদের কাছে শুনছি চোরের কাছে জিনিসপত্র জমা রাখলে এইগুলো আর নষ্ট হয় না, ওরা ঠিক মতো আবার দিয়ে দেবো। কিন্তু এখানে আমি ধরা খেয়ে যাম, আমার জামাইয়ের কাছে আমার মিথ্যা তো কইতে হইব, কাইন্দা ঘুম চোরেই চলো নিয়ে গেছে গা, তাইলে আমার জামাই আমার মারবো না। যাক। ওগো, ওই তাড়াতাড়ি খাবার তুলো, আমার জিনিসপত্র সব চোরে নিয়ে গেছে, আমার গহনা নিয়ে গেছে, আমার কানে নিয়ে গেছে, চোরে নিয়ে গেছে, আমার চোরে নিয়ে গেছে, আমার সব কিছু নিয়ে গেছে।
হ্যাঁ কিসে কিসে তোর তোর কি তোর কানের ইয়ে গলার গো এগুলি, হাতে তো কিচ্ছু নাই। আচ্ছা ঠিক আছে, তুই কান্দিস না। কোন চোরের নিচে আমি বুঝছি, এটা হারুন নিছে আর ওই রবি সিংহ নিছে না, আর দত্তাছি আমি ওখানে চেয়ারম্যানের কাছে যাবো, যা বিচার দিমু, অগের বিচার আজকে করবো রাত্রি করবো।
কিরা নিছে? শোনো শোনো একটা কথা, আর একটা কথা কই, অগো দোষ না তো,
ক কে কার দোষ?
মানে কি
সত্যি করে ক কার দোষ?
আমার দোষ?
তোর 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 কি তুই কি করছ?
দোষ তো মেন দোষ তো হলো তোমার।
কে কি হইছে?
তুমি প্রতিদিন মদ খেয়ে বেড়াও, গাঞ্জা খাও, ইয়াবা খাও, কত কিছু খাও, নেশা পানি করে আমার
এই মাগি, এই মাগি, এটা তোর টাকা দেখাই। এই মাগি, তুই তোর টাকা দেখাই। হ্যাঁ
যে কারণে চোরের কাছে জমা রাখছি, চোরে ঠিক মতো আমার দিয়ে দিব।
হ্যাঁ
ডেলে ডেলে মদ মদ গাঞ্জা খাই আমার মারধর করো।
মারবো না, মারবো না।
আমি ওর কাছে জমা রাখছি, জিনিসগুলো নষ্ট হবো না। তুমি প্রতিদিন চুরি করে মদ খাই।
হাই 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 হাই, কস কি তুই? তুই কি করছ তুই এটা? তুই সুরের কাছে গয়না বাটি জমা স্যার, মাথাটা নষ্ট হয়ে যা।
হ্যাঁ
তো কি যে করবো তোর আমি বুঝতেছি না। তুই সুরের কাছে কোন দিকে গেছে সুর? সুর কোন দিকে গেছে?
এদিকে গেছে, আমি যাবো না, তুমি যাও গা।
বাইরে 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 গেছে। চল চল আয় মাতারি, তুই সুরের সব জিনিসপাতি দিয়া দেস, স্বর্ণের গয়নাগাটি সব সুরের দিয়া দেস,
তোমার দোষে দিছি। তুমি যদি ডেলে ডেলে এমন আমার মারধর না করতা, প্রতিদিন আমার গয়না নিয়ে টাকা পয়সা নিয়ে মদ না খাইতা, নেশা পানি না করতা, ভালোভাবে চলতা, তাহলে আমি চোরের কাছে জমা দেই নাকি?
তুই এর লিগে সব সুরের দিয়া দিবি।
আমি তো খারাপের জন্য দিলে, ভালোর জন্য দিছি, ওখানে রাখলে আমি যাবো না মাতবরের কাছে, মাতবরের কাছে আমি যাবো না।
আয় আয় মাতবরের কাছে বিচার দিম, আয় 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 তুই আয় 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 আয়।
ছাড়ো ছাড়ো।
মাতবর সাহেব বাড়িতে আছেন নি? মাতবর সাহেব, মাতবর সাহেব আসসালামু আলাইকুম।
চুল্লা মারতে মারতে।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
আসসালাম।
মাতবর সাহেব, আমার বউয়ের সব গয়নাগাটি চুরে নিছে গা।
দেন মাতবর সাহেব, আমার দোষ কি? ওই ডেলে ডেলে মদ খেয়ে গাঞ্জা খায় আমারে মারধর করে দেন কি করছে দেন।
এই মাতারি, তুই কোনো কথা কবি না।
এই এই বেয়াদব।
আপনার সামনে এমন করে না জানি আমার বাড়িতে কি করে।
ঠিক আছে, তুমি গয়নাগাটি কি চোরের কাছে দিছ? এটা তো সত্য।
দিছি কি কারণে কন? ওর ভয়ে দিছি। ও ডেলি ডেলি আমার মারধর করে, জিনিসপত্র যা আছে সব নিয়ে বেচছে, তারপর গাঞ্জা খায়, মদ খায়, কিসের বাবা টাবা এগুলা খায়, ঘরে বাজার সরাই আনে না।
মাতবর সাহেব, এগুলো আপনি আপনি এগুলো বিশ্বাস করেন না, আমি কিচ্ছু খাই না, এগুলো কিছু খাই না।
কোনো কিছু আনে না।
এই চুপ,
তুমি মিথ্যা কথা কও।
আপনি এগুলি সব আমার আমার জিনিসপত্র সব আমার দিয়ে দেন। আমার বউয়ের সব
এই শোন, কথা কম ক। এই বেটা তুই কথা বেশি বলস কে?
মাথা নষ্ট হয়ে গেছে আমার।
এই চুপ কর। শোন, তোর বউ যে সমস্ত কথা বলে, বিভিন্ন নেশাবানি করস তুই। আর শোন, তোর বিরুদ্ধে অনেক কেলেম আমার কাছে আসছে। তুই কামাই রুজি করস না, ভোরে মারধর করস, আর বউয়ের গয়নাগাটি যে বিক্রি করস, অনেক দোকানদারে বলছে।
মাতবর সাহেব, সে তো আমার মারছে, এক ঘন্টা পিটাইছে, কয় তোর বাবার বাড়িতে টাকা নিবি, আমি দশ হাজার টাকা এনে দিয়েছি।
এই বানায় বানায় মিশা কথা কবি না মাতবর সাহেবের কাছে।
এই কথা কম, আমার সামনে যদি বেয়াদবি করস তাহলে কিন্তু আমি তোকে বিচারে নাই।
আচ্ছা মাতবর সাহেব, আমি ঠান আমি আপনার দিকে চান।
তাহলে কথা কম, চুপ, তুই কথা কইস না, চুপ। দেখতেছি।
দেন আপনার লগে তর্ক করে বাড়িতে আমার কি করে তাহলে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, রাত করে তোকে জ্বালায় ঘুমাইতে পারি না। আচ্ছা ঠিক আছে, কান্দনা দিয়ে ব্যবস্থা করতেছি। হ্যাঁ আবির, আরে বাবা রে, ঘুমাবি কি এখন বিপদ।
হ্যাঁ মাতবর সাহেব
ও ওই যে চিটাঙ্গিয়ার নোয়াখালীর চূড়া আছে না, আমার কথা ক, তাড়াতাড়ি অগনি আয়, আমার কথা বললেই ছুটে আসবে, যা।
আছে। এই ঘুমা ঘুমাইছি একটু, কি কাম দিলেন।
আচ্ছা ঠিক আছে রে বাবা, যা যা যা।
আচ্ছা আইতেছি।
আচ্ছা ঠিক আছে, কান্নাকাটি করিও না, আসতাছে ওরা।
এই যে মাতবর সাহেব মাল নিয়ে আইছি, এই হচ্ছে আপনার চিটাঙ্গা আর এই নোয়াখাইলা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
এই নোয়াখাইলার চিটাঙ্গা তো ধরেন।
মাতবর সাহেব, আপনার কথা বলাতে ভদ্রভাবে চলে আইছি।
হ্যাঁ না ঠিক আছে, শোনো, তোমরা চোর হইলেও অনেক ভদ্র। আমার কথা শুনে যে রাত করে চলে আসছো, আসলে ঘটনাটা কি?
ঘটনাটা প্রথমে প্রথমে বন্দনা করি শুনুন দিয়া।
এই শোনো শোনো, আর রাখো রাখো, আরে রাখো রাখো তোমার বন্দনা। সারা রাত তো মনে করো তোমরা জাগনা থাকো, এই কিচ্ছা কাহিনী কইতে কইতে তোমাকে অভ্যাস হয়েছে, বুঝো নাই? শোনো, এই মেয়েটা বলছে যে তোমাদের কাছে নাকি স্বর্ণ অলংকার জমা থইছে। আসলে মেয়েটা বলতাছে, আমি মুরব্বীর কাছে শুনছি চোরের কাছে জিনিসপত্র জমা থইলে সেটা মার যায় না। আসলে কি তোমাদের কাছে জমা থইছে না চুরি করছো? আসলে ঘটনাটা খুলে বলো।
ঘটনা হইল কি, ইবার ওস্তাদ সিটাইঙ্গা, তা আজকে পূর্ণিমার রাত ওস্তাদরে বললাম, ওস্তাদ আজকে নাগ নাগিনীর
হ্যাঁ হ্যাঁ,
আমার রাত, আমার রাত।
আমি আমি বসে রাত আমি বসে রাত পূর্ণিমার রাতের মতো আজকে নাগ নাগিনীর মিলন হইব। ওস্তাদ বললাম চলো একটু সাপের মিলনটা দেখি, এইভাবে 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 এইভাবে
মানে মানে আজকে তোমরা চুরি করার নিয়ত নাই, আজকে হলে তোমরা সাপের নাচ দেখো, মানে সাপের মিলন দেখার জন্য বেরাইছো।
মিলনটা বাইরেছি।
হ্যাঁ হ্যাঁ
হঠাৎ চিন্তা করলাম এক জানালা দিয়ে তাকাই চাইদেন এটার দরজা খোলা।
হ্যাঁ হ্যাঁ
তারপর আমরা ঢুকে গেলাম। ঢুকে যাই আমরা একটু সাপের নাচ টাচ দেখাইতেছি, খুঁজতেছি খাবার টাবার আসেনি, খিদাও লাগছে। হঠাৎ করে ওনার জাগ নয় জাগ নয়, উনি কইলো আপনারা খেয়ে? কইলাম আমরা দুজন চোর, তবে আজকে চুরি করতে আসি নাই, আমরা একটু সাপের খেলনা টেলনা দেখতে বাইরে হয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
এ আমাদের কইলো ভাই আমার স্বামী বজ্জাত, লুটপাট, এই ইতর, হারমজাদা হারমজাদা, মদ মদ
মাতবর সাহেব মিছা কথা কইতেছে।
এই চুপ,
খায়।
মদ খায়, গাঁজা খায়, আমার স্বর্ণ টর্ণ নিয়ে বেশি আলায়। আমি জানি চোরের কাছে জিনিস বন্ধক রাখলে বা জমা রাখলে এটি ফেরত পাওয়া যাবে। সে তার স্বর্ণ গয়না আমাদের কাছে জমা দিয়েছে। এই দেখেন ওসব তো, এ দেখেন আমরা জমা রাখছি।
চোর হলেও আর তো ইমান আছে।
আমি তো একবারে বলছি আমরা ইমানদার চোর, বুঝছেন? এই দেখেন আমরা সব লই আইছি।
এই দেখছ, তোর মতন নিশাখোর না, চুর হইলেও ওরা মানুষ ভালো আছে।
এই দেখেন
আমানত থুইছে তোর বউ, আবার দেখ নিয়ে আইছে এখান থেকে।
কি
এই দেখেন সব স্বর্ণ, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, রাখ রাখ, আর
এটা তো আমার বউয়ের স্বর্ণ।
হ্যাঁ ঠিক আছে তো
রাখ,
এই তুই এত কথা কস কে? মাতবর সাহেব তো তোরে দিব, লাফালাফি করস খালি চ্যাং মাছের মতো।
তোর বউয়ের স্বর্ণ তোর দিমু, আর তুই খালি ও কি করবো তোমার স্বর্ণ?
বেচে খাইয়া মদ খাইবো আর আমারে মারবো।
বেচ্চা মদ খাবি না। এই শোন, এই শোন, আমার কথা শোন। ওরা মানুষ ভালো, ঠিক আছে, সবকিছু নিয়ে আসছে, একটা জিনিসও রাখে নাই। তোরে কইতাছি, তুই আজ থেকে এই যে সবার সামনে কানে ধরে উঠবি আর বসবি, বলবি যে বাকি জীবনে আর নেশা করো না, মদ খাম না, তাস খেলবো না, ঠিক আছে? আর নাহলে তোর আমি অক্ষণে পুলিশে দিয়ে দেবো।
না মাতবর সাহেব, আমার স্বামীর পুলিশে দেন, আপনার পায়ে ধরি।
আর রাখো পাই ধরি।
মাতবর সাহেব আমার ভুল হয়ে গেছে মাতবর সাহেব, আমি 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 আর নেশা করব না।
আচ্ছা তুই কানে ধর, কানে ধর, তোর কানে ধরে কর।
কানে ধরে করলাম মাতবর সাহেব, আমি আর জীবনে কোনো নেশা পানি করবো না, আমি ভালো হয়ে গেছি বউ, আমি আর নেশা নেশা পানি করবো না।
সত্যি কইছো?
আমরা এবার যাই,
চলো চলো আমরা ঘরে যাই।
হারে বাইরে চোর দেখছি জীবনে তোমার মতন অত বিশ্বাসী চোর দেখি নাই।
আমরা তারপরেও চাই এদের সংসারটা সুখের হোক।
Hello viewers, how are you? নিশ্চয়ই ভালো আছেন। আমাদের এই চ্যানেলটিতে নিত্য নতুন কমেডি পেতে হলে
কমেডি কিং সিটিজি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের সাথেই থাকুন।
সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
ভালো থাকুন।
ঘন্টাটি বাজাতে কিন্তু ভুল করবেন না অবশ্যই।